বাড়িতে নয়নতারা গাছ থাকলে কি হয়, এর উপকারিতাগুলি কী কী, আসুন জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানাবো যে নয়নতারা গাছ বাড়িতে থাকলে বা বসালে কি হয়, এর গুণাগুণ কী। এই জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একদম স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো সর্বপ্রথম বলি বন্ধুরা, নয়নতারা গাছ বাড়িতে থাকলে কি হয় আর এর গুণাগুণ কী কী। নয়নতারা গাছ এমন একটি গাছ যা বাড়িতে থাকা মানে খুবই শুভ বলেই মনে করা হয়। তার কারণ হচ্ছে যে সকল বাড়িতে নয়নতারা গাছ থাকে সেই সকল বাড়িতে কোনো খারাপ শক্তি আসতেই পারে না। এই জন্য হিন্দু শাস্ত্রে প্রত্যেক হিন্দু বাড়িতেই নয়নতারা গাছ বসানোই উচিত। এই জন্য আপনারা সকলেই চেষ্টা করবেন, আপনার বাড়িতেও যদি নয়নতারা গাছ না থাকে তাহলে অবশ্যই করে কিন্তু নয়নতারা গাছের চারা কিনতে পাওয়া যায় বা বাড়ির আশেপাশে দেখবেন যে নয়নতারা গাছ যদি হয়ে থাকে তাহলে সেখান থেকেও ছোট চারা দেখে নিয়ে আপনাদের বাড়িতে এনে বসাতে পারেন। নয়নতারা গাছ যদি বাড়িতে থাকে সেই সংসারে অবশ্যই করে কোনো দিন অর্থের অভাব হয় না এবং কোনো নেতিবাচক শক্তি, বাস্তু দোষ, খারাপ এনার্জি এগুলি তো আসতেই পারে না। এই জন্য অবশ্যই করে প্রত্যেক হিন্দু বাড়িতেই কিন্তু নয়নতারা গাছ অবশ্যই করেই বসাবেন। তার কারণ হলো আমাদের বাড়িতে এমন কিছু নেগেটিভ এনার্জি বা বাস্তু দোষ এসে পড়ে আমাদের সংসারে আয় উন্নতি বাধা সৃষ্টি করে। এই জন্য এই নয়নতারা গাছ যদি বাড়িতে লাগাতে পারেন তাহলে কিন্তু বাড়িতে কোনো দিন নেগেটিভ এনার্জি বা বাস্তুদোষ আসবে না। তার কারণ হলো এই নয়নতারা গাছ খুবই উপকারী এবং বাড়িতে থাকা মানে সংসারের জন্য খুবই মঙ্গলদায়ক। এই জন্য প্রত্যেক হিন্দু বাড়িতে অবশ্যই করে একটি করে নয়নতারা গাছ লাগানো উচিত। তার কারণ হচ্ছে নয়নতারা গাছ বাড়িতে থাকা মানে বাড়িতে মা লক্ষ্মী স্বয়ং থাকবেন এবং তার সাথে সাথে বাড়িতে প্রচুর অর্থ ও সৌভাগ্য আসবে এবং বাড়ি থেকে নেগেটিভ এনার্জি যদি থেকে থাকে তার থেকেও মুক্তি পাবেন। এই জন্য আপনারা চেষ্টা করবেন নয়নতারা গাছ বাড়িতে বসানোর। অবশ্যই করে আপনারা ছোট চারা কিনে আনবেন এবং সেই নয়নতারার চারা গাছটি অবশ্যই করে বাড়ির মধ্যেই লাগাবেন। সেই গাছটি লাগানোর সাথে সাথে সেই নয়নতারা গাছের শিকড় যেটি, এটি কিন্তু অত্যন্ত শুভ। তার কারণ হচ্ছে নয়নতারা গাছের শিকড় আপনার বাড়িতে থাকা মানে কোনো অশুভ শক্তি থেকে মুক্তি করবে এই শিকড়। এই জন্য অবশ্যই করে আপনার বাড়িতেও যদি নয়নতারা গাছ না থাকে, অবশ্যই কিনে আনুন একটি নয়নতারা ছোট চারা। এটি কিন্তু সংসারের জন্য খুবই শুভ এবং অর্থ সৌভাগ্য নিয়ে আসতেও সাহায্য করে। এই জন্য অবশ্যই বাড়িতে নয়নতারা গাছ এনে অবশ্যই বসাবেন। এবং তার সাথে সাথে বলি বন্ধুরা, এই নয়নতারা গাছটি আপনারা যখন কিনে আনবেন সেই দিনটি অবশ্যই করে মঙ্গলবার বা বৃহস্পতিবার এই দুটি দিনের মধ্যে এনে বসাতে পারেন। তার কারণ হলো মঙ্গলবার আর বৃহস্পতিবার দিনটি অত্যন্ত শুভ এই গাছটি কিনে আনার জন্য। এই জন্য আপনারা চাইলে অবশ্যই করে মঙ্গলবার ও বৃহস্পতিবার এই দুটি দিনের মধ্যেই এই গাছটি কিনে আনতে পারেন। পারলে অবশ্যই করে বৃহস্পতিবার দিনও কিনে আনতে পারেন। তার কারণ হলো বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মীর দিন, আর এই গাছটি বাড়িতে থাকা মানে স্বয়ং মা লক্ষ্মীই আপনার বাড়িতে রয়েছেন। এই জন্য কোনো অশুভ শক্তিও বাড়িতে আসতে পারবে না এবং অর্থ ও সৌভাগ্যে ভরে উঠবে আপনার সংসার। এই জন্য শুভ বৃহস্পতিবার দিনটি দেখে আপনারা অবশ্যই করে এই নয়নতারা গাছের চারা একটি কিনে আনবেন এবং অবশ্যই করে সেই গাছটি যখন রোপণ করবেন অবশ্যই আপনারা কিন্তু চান সেরে নেবেন। তারপর যেমন প্রতিদিনের নিত্য পূজা করে থাকেন তেমনই কিন্তু নিত্য পূজা করে নেবেন। সকাল টাইমে এই গাছটি বসানোর চেষ্টা করবেন। অবশ্যই সকাল সকাল চান সারার পরে নিত্য পূজা সম্পূর্ণ করে শাঁখ কাঁসা বাজিয়ে তারপর নিয়ে নেবেন একটি টব। তারপরেই কিন্তু এই কাজটি করতে হবে। অর্থাৎ সেই নয়নতারা গাছের চারা গাছটি সেই টবের মধ্যে রাখতে হবে এবং সামান্য পরিমাণ জল দিয়ে দিতে হবে। এই কাজটি অবশ্যই করে কিন্তু শুভ বৃহস্পতিবার দিনটি দেখেই করতে পারেন। এই কাজটি করলে সংসারের জন্যই খুবই মঙ্গলময় হবে এবং এই গাছটি বসানোর সাথে সাথে বাড়িতে যদি কোনো অশুভ শক্তি থাকে তার থেকেও মুক্তি পাবেন। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পারলেন যে এই গাছটি থাকার গুণাগুণ সম্পর্কে। আর এই গাছটি থাকা মানে সংসারে কারোর রোগ জ্বালায় ভুগতেও হবে না।
এই গাছটি বাড়িতে থাকা মানে কারোর রোগ জ্বালাও হবে না। তার কারণ হচ্ছে এই গাছটির শিকড় বাড়িতে থাকা মানে সব কিছু থেকেই মুক্তি দেয় বা সব কিছু থেকেই রক্ষা করে থাকেন। এই জন্য এই গাছটি বাড়িতে থাকা খুবই শুভ বলেই মনে করা হচ্ছে। তো বন্ধুরা, বেশি দেরি না করে আপনাদের সংসারের মঙ্গলের জন্য এবং অর্থ সৌভাগ্যের জন্য অবশ্যই কিন্তু বৃহস্পতিবার দিনটি দেখে এই নয়নতারা গাছের চারা গাছটি বাড়িতে কিনে আনতে পারেন এবং সকাল সকাল পূজা সম্পূর্ণ করে শুদ্ধ বস্ত্র পরেই এই গাছটি আপনারা বাড়িতে বসাতে পারেন এবং আপনারা অবশ্যই করে সেই গাছটির মধ্যে জল দিয়ে অবশ্যই প্রণাম করে নেবেন এবং সেই গাছটি যখনই রোপণ করা হয়ে যাবে আপনারা আপনাদের মনস্কামনাই জানিয়ে দেবেন। তার কারণ হচ্ছে এই গাছটি বসানোর সাথে সাথেই কিন্তু মা লক্ষ্মী আপনাদের বাড়িতেই বসবাস করবেন এবং সংসারের সকল বাধা বিপদ থেকে রক্ষা করবেন। এই জন্য বেশি দেরি না করে অবশ্যই করে কিনে আনুন এই নয়নতারা গাছের চারাটি। আর এই নয়নতারা গাছের ফুল কিন্তু গোলাপি রঙেরও হয়ে থাকে এবং সাদা রঙেরও হয়ে থাকে। আপনারা চাইলে গোলাপি রঙের গাছটির চারাই কিনে আনতে পারেন, এটি খুবই ফলদায়ী হবে। এই জন্য অবশ্যই করে নয়নতারা গাছের চারা বৃহস্পতিবার দিন দেখে বাড়িতে আনবেন এবং সকালের পূজা সম্পূর্ণ করে শুদ্ধ বস্ত্র পরে এই চারা গাছটি বাড়িতে বসাবেন। দেখবেন মা লক্ষ্মী ঘরে স্থিত হবেন, অর্থ সৌভাগ্যে ভরে উঠবে আপনার সংসার। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।